আমরা এখানে স্বৈরাচার আমলে ভুক্তভোগী যত সদস্য প্ল্যাটফর্মে সবাই স্বৈরাচার আমলে ভুক্তভোগী, সবাই চাকরি হারাইছে, কেউ চাকরি থেকে বরখাস্ত হয়েছে, কেউ বাধ্যতামূলক অবসর পাঠাইছে জোর করে। সামান্য অপরাধ পাইলেও সেটাকে বড় করে দেখায়, তারা প্রতিহিংসার কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তেমনই আমি এক ভুক্তভোগী যে রাজনৈতিক প্রতিহিংসার, আমি তো রাজনীতি করি না, কিন্তু আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, আমার আশেপাশে পাড়া বন্ধুরা বিএনপি করে, এই জন্য তাদের সাথে আমি কথা বলার কারণে, আমার ফোন 2018 সালের ডিসেম্বর মাসের এই দিনে, এই মাসে আমার নির্বাচনের ঠিক 2 দিন আগে আমাকে আটকায় ফেলায়। আমি তখন নির্বাচন ডিউটি করে যশোর সদর থানায়। আমি বলি, স্যার, আমার অপরাধ কি? আমার চাকরি আমাকে কেন বন্দি করাচ্ছে? বলে, তুমি বিএনপির কোনো লোকের সাথে কথা বলছো। আমি বলি, স্যার, আমার ফ্যামিলির মধ্যে আমার আত্মীয় স্বজনের কে বিএনপি কে আওয়ামী লীগ আমার জানা না, আমি তো অনেকের সাথে কথা বলছি। ভাই, বিএনপি, তুমি বিএনপি কোনো ভালো বড় কোনো নেতার সাথে কথা বলছো। এই জন্য ওই রাত্রে আমাকে আটকে রাখে। পরের দিন সকালে আমার ইউনিটে পাঠাই দেয়, ওই অবস্থায় বন্দি করে নিয়ে। তারপরে দীর্ঘ 18 দিন আমাকে ওই কোয়ার্টার গার্ডে বন্দি রাখার পর বিভিন্ন শারীরিকভাবে নির্যাতন করে এবং আমাকে বলে, তুমি 18 দিন রাখার পর আমাকে হঠাৎ জেলখানা থেকে বের করে মেডিকেলে নিয়ে মেডিকেল করে।
আমাদেরকে মেরে ফেলো। আমি সরকারের কাছে ভিক্ষা চাইছিলাম, ফিউচারের কাছে আমার সন্তান যেন আমি বাঁচতে পারি। এইরকম ভাবে কিন্তু আমরা বিষ তালা করতে চাই না। আমরা ডাল ভাত খেয়ে বাঙালি সাধারণ পাবলিক চাই। আমার স্বামী দীর্ঘ 22 বছর চাকরি করে
আমি
গত 2014 সালে যে বিগত সরকারের সময় নির্বাচন হয়েছিল, যে অবৈধ নির্বাচন, এই নির্বাচনে আমি নির্বাচন কক্সবাজার জেলার একটা উপজেলার দায়িত্বে ছিলাম, মানে অর্গানাইজার ছিলাম, যে নিরাপত্তার দায়িত্বে ছিলাম, ইন্টেলিজেন্সের দায়িত্বে ছিলাম। তৎকালীন ওইখানকার সাবেক মেয়র এক দুজন লোককে খুন করে। বাট আমি ফোন দিয়ে বলতেছিলাম সোর্সের কালেকশনের জন্য, আমি একজনকে ফোন দিয়েছিলাম, চলে গেছিল তার কাছে। সে বলছে যে কি আপনার কাছে প্রমাণ কি আছে যে আমি যে খুন করেছি, তার প্রমাণ কি আছে? বলছে আমাদের কাছে অনেক প্রমাণ আছে, আমাদের এসইউ আছে, ডিজিএফআই আছে, পাবলিক দেখছে, আমরা দেখছি। তো ও বললো যে ঠিক আছে, আমি দেখে নেবো যে আপনি কীভাবে চাকরি করেন। পরবর্তীতে 18 নির্বাচনে সে এমপি হয়েছে, মানে অটো নির্বাচনে তারা এমপি হয়েছে। আমি ওই সময় থেকে আর দালালি করি, আমি একজন সোলজার, আমি লিগালিটি কাজ করছি। পরবর্তীতে আমাকে 2 মাসের জন্য ইউনিটে হাজির রাখা হয়, কোথাও মুভমেন্ট যেতে দেয় না। আমাকে রাজনৈতিক প্রভাব খাটায়, আমার নামে রিপোর্ট পাঠায় মিনিস্ট্রিতে, মিনিস্ট্রি থেকে আমার নামে রিপোর্ট যায়। 21 দিনে কল লিস্ট তৈরি করে, আমার সাথে কোনো কিছু নাই। কিন্তু সেই জাফর আলম বলে যে আমি দেখে নেব যে আপনি কিভাবে চাকরি করেন। হাসিনা গভর্নমেন্টকে রাখ।